আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম। এটা হচ্ছে বিসমিল্লাহ crockeries, Mirpur shopping centre, shop number 119, 120। আর এখন আমরা সবচেয়ে হেভি একটি কিচেন হুড দেখাবো। এটা হচ্ছে অ্যারিস্টন ব্র্যান্ডের, আর এটা হচ্ছে 3000 সেকশন পাওয়ার এবং 3500 RPM, 3500 RPM থাকবে এবং 3000 সেকশন পাওয়ার। আবার এটাতে আপনার ভয়েস আছে, সেন্সর আছে, হিট ক্লিন আছে, টাচ আছে, একদম সব কিছু আছে এটার ভিতরে, একদম সবচেয়ে আপডেট। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে NT-22SH। আর এটা দেখবেন আপনার হচ্ছে খোলার সময় প্যাকেটিং থাকবে, এরকম সুন্দর প্যাকেট থাকবে একটু, আর অ্যারিস্টন একদম খোদাই করে লেখা থাকবে। আর এটা কিন্তু কার ফুড, আমরা এখন আনবক্স করে দেখাবো। আর এই কিচেন হুডটা থাকবে 10 বছরের থাকবে ওয়ারেন্টি থাকবে এবং 5 বছরের থাকবে পার্টসের গ্যারান্টি। আপনি এই হুডটা যদি আপনি দেখেন একদম পুরোটা একদম ব্ল্যাক কালার, একদম পুরো ব্ল্যাক। আর হুডের সাথে লাগানোর জন্য যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো দেওয়া থাকবে। এগুলো হচ্ছে আপনার হুড লাগানোর জন্য, ফিটিংয়ের জন্য এগুলো প্রয়োজন হবে। এগুলো আপনার এই হুডের বক্সের ভিতরে এটা থাকবে। আর এটা হচ্ছে আপনার ন্যানো কটনের থাকবে, সবচেয়ে হেভি যে কটনটা এখন আপডেট। এটাতে আপনার সব কিছু আপনার ময়লা আপনার হিট ক্লিন করলে এখানে আপনার ময়লাগুলো এসে পড়বে। এই ময়লার একটি ডাস্টবিন থাকবে, তা আপনার ফুল এসএস এর ন্যানো কটনের, একদম হেভি বড়। আর এটা কিন্তু একদম স্লিম হুড এবং আপনার ইনভার্টার সহকারে 3500 RPM 3000 section পাওয়ারের এইটাই সবচেয়ে আপডেট হুড। এটা হচ্ছে একদম ভয়েস সহকারে এবং ইনভার্টার টেকনোলজি, আপনার বিদ্যুৎটা সাশ্রয় হবে। আপনার কিচেন হুডটা একদম আউটলুকটা একটু দেখান, সামনে আসেন, একদম পুরোটা দেখবেন। প্রথমে দেখবেন অ্যারিস্টনের লোগো, তারপরে দেখবেন অ্যারিস্টন ইটালি লেখা থাকবে, তারপরে সেন্সরের একটা ইয়া থাকবে, তারপরে একদম ফাস্ট, মিডিয়াম, স্লো তিনটা অপশন থাকবে। তারপরে আপনার এখানে আপনার ডিজিটাল ডিসপ্লেটা থাকবে। এখানে দেখেন আপনার হুডটা যে ক্লিন করবে সেই হুডের ক্লিনের, লাইটের, আবার আপনার সেন্সরের সব কিছু অপশন এখানে দেওয়া থাকবে। এখানে আপনার ক্লিন আছে, এখানে লাইট আছে, এখানে অন অফ আছে। আর ভয়েসটার জন্য এই যে ভয়েসের একটা ইয়া থাকবে, আর এখানে ইনভার্টার একদম খোদাই করা লেখা থাকবে। আর ভয়েসে কী কী ইউজ হবে এখানেও লেখা আছে আপনার চিমনি অন, চিমনি অফ, Light on, light off, heat clean, মানে অটোমেটিক যেগুলো হবে সব কিছু দেওয়া আছে। আর এটা যদি আমরা আপনি পুরোটা সামনের দিকে দেখেন, সামনেরটা দেখবেন এর আগে অনেকে বের করছিল, এই সাইডে সামনেটা ছিল আপনার এসএস কালারের, ব্ল্যাকের সাথে এসএস অতটা সুন্দর লাগতো না। আর এখন আমরা যেটা করছি একদম ইনভার্টার প্লাস আপনার হাই স্পিড থাকবে, 3500 RPM, 3000 section পাওয়ার। অনেকে শুধুমাত্র দেখবেন যে আপনার সেকশন পাওয়ারটা দেয় বলে না, ওই স্পিডটা বলে। আর এটা কিন্তু আপনার সেকশন যেটা করবে আপনার, ওটাও কিন্তু আপনার 3000 সেকশন করবে আপনার 3000। আর একদম আপনার যে ওয়াটটা থাকতেছে আপনার মাত্র 150, 150, 300 ওয়াটের থাকতেছে। আর লয়েসটা থাকতেছে হচ্ছে 58। আর এটা পুরোটা আপনার ব্ল্যাক হওয়ার কারণে দেখতে আউটলুকটা সুন্দর হয়েছে। আর এটা ক্লিন যদি করতে চান, দেখেন আপনার মোটরটা দেখেন কত বড় মোটর, একদম হেভি মোটর একটা ইয়ে করছে হুডটা। আর এটা হিট ক্লিন, একদম ক্লিনের জন্য হিট ক্লিন, যে এখানে আপনি দেখবেন যে কয়েলটা লাগানো আছে, সুন্দর করে কয়েলটা লাগানো আছে। আর এটা আমরা এখন চালাইয়া দেখাই, বাস লাইনটা দেন, এটা দেখবেন এই যে হাতের ইশারাও তো চলবে একদম অন। স্পিডটা দেখেন কত স্পিড এখানে, ওই দেখেন বাবু উড়ে যাওয়ার মধ্যে, একদম হাই স্পিড, অনেক স্পিড এখানে, ঠিক আছে, অনেক স্পিড না বাবা। এগুলো দেখেন সব উড়ে চলে যাচ্ছে। এখানে একটু তুমি দাঁড়াবে, অনেক গরম লাগছে, একটু বাতাস খেয়ে নাও। বাবারে, যাই হোক বাবু অনেক ইয়ে করতেছে বাতাসে। থাক থাক থাক, আমি একটু কমাই দেই। আর এটা দেখবেন আপনার হচ্ছে প্রথমে যদি টাচে করি, টাচে করলে এখানে আপনার অন করতে হবে। অন করার পরে যদি আপনি ক্লিন করেন তাহলে এখানে একটু ধরে রাখবেন, অনেকে ক্লিনের ব্যাপারটা বোঝে না, এখানে হালকা একটু ধরে রাখলে দেখবেন এই যে ক্লিন নিয়ে নিয়েছে আপনার 9 মিনিটে ক্লিন হয়ে অটোমেটিক আপনার এই ময়লা ডাস্টটা যেটা থাকবে, তেল ক্যাশটা, তেলটা সবগুলো আপনার এইটার ভিতরে যেয়ে পড়ে থাকবে। আপনার তেলের ডাস্টবিনটা এখানে আছে, এখানে আপনার তেলের ডাস্টবিন এটা থাকবে, এটা ঠিক আছে। তখন আপনি এটা খুললে শুধু তেলটা পরিষ্কার করে ফেলাই দিয়ে আবার এটা লাগাই দিবেন। আর এরপরে যেটা অপশনটা থাকতেছে এটা আপনার এই যে এলইডি লাইট, লাইটের অপশনটা দেখান একটু ভাই। এই যে লাইটটা আছে আপনার, লাইটটাও আপনার অন করতে পারবেন, আবার লাইটটা চাইলে অফ করেও রাখতে পারবেন। এবং আপনার যদি আপনার দেখা যাচ্ছে যখন রান্নার আপনার পাওয়ারটা কম লাগবে, দেখা যাচ্ছে যখন আপনি মানে ভাত বা আপনার তরকারি বা অন্য কোনো কিছু করতেছেন নর্মাল, তখন আপনার একদম মিনিমাম যেটা স্লোতে দিয়ে রাখবেন। স্লোতেও দেখেন অনেক স্পিড। আর আমরা অলরেডি বাবুকে একটু দেখাইছি, তখন দেখছেন যে কেমন স্পিড, বাবুর রিয়াকশন দেখে আপনারা বুঝতে পারবেন। আর এটা কোনো একদম অনেক স্পিড। আর যখন আপনার দেখা যাবে আর একটু বেশি পাওয়ার আপনার প্রয়োজন, তখন মিডিয়ামে দিতে হবে।
আর যখন একদম অনেক ভাজা পোড়া, এই যে দেখাইতেছে যে অনেক ভাজা পোড়া, আপনার ডাস্টটা বেশি, আপনি থাকতে পারতেছেন না রুমে, তখন আপনি ফার্স্টটাতে দিবেন, দিলে দেখবেন সব কিছু টাইনা এটা অটোমেটিকলি বের করে নিয়ে চলে যাবে। এটা গেল আপনার টাচের অপশন। আর যদি আপনার ভয়েসে করতে চান তাহলে দেখা যাবে আপনার hello chimney, chimney on,
Hello chimney.
automatic আপনার চিমনি অন হয়ে যাবে। আবার ইশারা করবেন পাওয়ারটি কমে যাবে, আবার করবেন আরে পাওয়ার কমে যাবে, আবার এই পাশ থেকে যদি করি অফ হয়ে যাবে। আপনার চাইলে আপনার তিনটা অপশন দেওয়া আছে, যে কোনো একটা অপশন আপনি ইউজ করতে পারবেন। আর সবগুলো অপশনে আপনি ইউজ করা সম্ভব। আর এটা কোনো ইনভার্টার টেকনোলজি করা হয়েছে, যাতে অন্যগুলোতে যদি বিল আসতো আপনার দেখা যাবে 100 টাকা, এখানে আসবে মাত্র 30 টাকা।
অনেকে ভয়েস কন্ট্রোলারটা কিভাবে ইউজ করবেন সেটা জানেন না, আমি আপনাদেরকে আরও একবার দেখা দিচ্ছি।
হ্যাঁ, আরেকবার ভয়েস কন্ট্রোলটা দেখা দেওয়া হচ্ছে
ভয়েস কন্ট্রোলটা আপনি চিমনিও যখন অফ থাকবে সেক্ষেত্রে আপনি বলবেন হ্যালো চিমনি, দেখছেন চিমনির সাথে সাথে অন হয়ে গেছে। এখন আপনি যে স্পিডে চালাতে চান সেই স্পিডটা বলতে হবে। এই জায়গায় দেখা আছে মিডিয়াম, লো, ফাস্ট। আপনি যে স্পিডে দিতে যাচ্ছেন সেই স্পিডে দিতে হবে আপনাকে। যেমন লো স্পিড, লো স্পিড এখন চলতেছে, আপনি যদি আর একটু বাড়াতে চান সেক্ষেত্রে বলবেন medium speed, medium speed, chimney, light on, light off.
এখন।
এভাবে আপনারা চিমনিকে আপনার ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আর এটা থাকতেছে আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্লাস থাকতেছে 5 বছরের পার্সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটার যেটা প্রাইসটা আমরা দিব একদম রিজনেবল প্রাইস দিব। আর এটাতে আপনার ডিসকাউন্ট থাকতেছে আজকে। আর এটা 15 দিনের একটা প্যাকেজ আমাদের আছে, 15 দিনের মধ্যে যদি অর্ডার করেন একবারে ডেলিভারি চার্জ পুরোটাই ফ্রি, সেটা পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। আর এটার দামটা আমরা আগে বেচতাম আপনার 32,500 টাকা, এখন আমরা একদম 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 27,500 টাকা হইলেই এই আপনার চিমনিটা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি আপনি নিতে পারবেন একদম ফ্রিতে, 15 দিনের জন্য একদম ফ্রি। আর যদি কেউ আপনার আমাদের দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানা আরেকবার আমরা বলে দিই, আমাদের মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2 নাম্বার, শপ নাম্বার 119, 120, বিসমিল্লাহ কুকারিজ, মিয়াকোর অফিসিয়াল সাইনবোর্ড দেওয়া আছে। ইনশাআল্লাহ আপনারা আসলে আমাদের মার্কেটের সামনে থেকে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।